কতটা মানে কঠিন লাগছে না সহজ লাগছে?
<chuckles> কঠিন তো অবভিয়াসলি কঠিন, because যে সমস্ত ভাষাগুলো মানে একটু সংস্কৃত প্যাটার্ন অনেকটা ইউজ করা হয়। যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন আমি মহামায়ার চরিত্র পাঠ করছি, ma durga, তো নানান রকম রূপে মা দুর্গাকে এখানে দেখা যায়। আর সেই ভাষাগুলো একটু বলতে গিয়ে মানে খুবই অসুবিধা হয়, কিন্তু আমার ডিরেক্টোরিয়াল টিম ভীষণ ভালো, ওরা প্রত্যেকটা মুহূর্তে হেল্প করছে। তো যতটা ভালো হচ্ছে ওদের জন্যই বলতে পারি আর কি।
ফ্যামিলির সবাই মানে কেমন রিয়াকশন, কেমন সবাই বন্ধু বান্ধব?
ফ্যামিলির সবার রিয়াকশান, সবাই এখন মা মা বলে বলছে, মা আপনি আশীর্বাদ করুন। এখানেও সবাই বলে যে একটু আশীর্বাদ করে দিন যাতে সব ভালো হয়। বললাম আমি নিজেই নিজে যখন সাজে থাকি তখন মা, যখন সাজ খুলে যায় তখন আর আমি আমার মা তোমরা।
এই যে ক্যারেক্টারে অভিনয় করতে করতে এক মানে একটা গর্ব, মানে এই যে একটা এত সুন্দর একটা ক্যারেক্টার পাওয়া, দুর্গা মা, ma durga, নিজের কতটা স্পেশাল মনে হয়, মানে ভালো লাগে মাঝে মাঝে?
হুম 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 অবভিয়াসলি অবভিয়াসলি ভালো লাগে, কারণ এই সমস্ত চরিত্রগুলো ভীষণ চ্যালেঞ্জিং হয়, Because এই চরিত্রগুলো খুব বেছে বেছে সিলেক্ট করা হয়, কারণ দেবী সবাইকে তো মানায় না।
হুম।
দেবী মুখশ্রী, দেবীর চরিত্রটাকে করাটা খুবই চ্যালেঞ্জিং একটা ব্যাপার। সেখানে সুরিন্দর ফিল্ম আমার কথা ভেবেছে, এটা আমি সত্যি blessed. R thanks to Sun Bangla এবং সুরিন্দর ফিল্মস যে ওনারা আমাকে এই চরিত্রটার জন্য বেছেছেন। আমি চেষ্টা করছি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার, বাকি তো দর্শক বলবে, কারণ দর্শকেরই পছন্দের শেষ কথা।
এত ব্যস্ত একটা শিডিউলে নিজেকে মানে যদি ছুটি থাকে কিভাবে মানে সময়টা কাটাও ছুটির দিনগুলো?
হুম। আমি ভীষণ ল্যাদখোর মানুষ, আমি বাড়িতে একদম নিজের মতো করে, এই এত মেকআপ যেহেতু করতে হয় আর এত সাজতে হয়, যখন বাড়িতে থাকি তখন মানে মেকআপের ম করতে গেলেও আমার ভীষণ ল্যাদ লাগে। তো আমি বাড়িতে থাকলে যেমন বন্ধুবান্ধব, ফ্যামিলি, এই নিয়েই থাকতে ভালোবাসি।
কাকে গল্পে কি কি নতুন নতুন চমক যদি কিছু বলো এই গল্প নিয়ে।
গল্পে তো প্রচুর নতুন নতুন চমক আসছে, because গল্পের প্রথম থেকেই দেখানো হয়েছে যে মহামায়া তার অংশকে নিজে না এসে পৃথিবীতে পাঠিয়েছেন শীতলা রূপে। শীতলার দেবীত্ব হয়ে দেবী দেবী হয়ে ওঠার যে জার্নিটা, তার মধ্যে অনেক কিছু প্রবলেমস আসবে। তার মধ্যে মেইন প্রবলেম হচ্ছে জ্বরাসুর। তো জ্বরাসুর তাকে নানান রকমভাবে প্রতিহত করার চেষ্টা করে, কিন্তু মহামায়া কোথাও এসে তার সন্তানকে বাঁচায়। তো এরকম অনেক কিছু সমস্যা আসছে। এরপরে যে পুষ্পদন্ত, মানে শীতলার যে বাবা, পালিত বাবা, তার প্রায় মৃতপ্রায় অবস্থা, এরকম একটা গল্প চলছে যেখানে শীতলা তাকে বাঁচানোর জন্য অনেক রকম চেষ্টা করছে, মহামায়া অন্য একটি রূপে তাকে হেল্প করার চেষ্টা করছে। তো এই সব নিয়ে এখন শীতলার জীবনের টানাপোড়েন নিয়ে চলছে।
ক্রোমাতে শুটিং এর কোনো মজাদার কোনো এক্সপিরিয়েন্স, একটা নতুন এত সুন্দর একটা ইউনিটের সাথে কোনো একটা মোমেন্টস,
হ্যাঁ, এই মানে এই ইউনিটটার সাথে আমি প্রথম কাজ করলাম, ডিরেক্টর
যখন এই ক্রোমাতে এই যে শর্টগুলো হয় তো মানে মানে কোনো মোমেন্টস?
মজাদার। আমরা আমরা যখন শুটিং করি তখন তো এই ভাষাগুলো সবসময় বলতে পারি না, ডিরেক্টররা বলে বলে দেয়, আমরা বলি। এবার যখন ক্রোমা শ্যুট করি তখন বুঝতে পারি না তো কোনটা আকাশ কোনটা পাতালে কী করছি, কিন্তু যখন টেলিকাস্ট হয় তখন দেখি আমি আকাশে ভাসছি।
হ্যাঁ, ওইটা
আমি বললাম ও আচ্ছা আকাশে ভাসছি, এরকম একটা। এইগুলো মজার তো, মানে দৌড়ে যাচ্ছি কোথায় যাচ্ছি জানি না, ডিরেক্টর বলেছে দৌড়তে হবে দৌড়তে হবে, ডিরেক্টর বলেছে কাঁদতে হবে কাঁদতে হবে, কেন কী বৃত্তান্ত সেগুলো আমরা টেলিকাস্টে সব কিছু জানতে পারি।
মানে অন্ধ, হ্যাঁ।
তো এটা ভাল লাগে, মজার।
লাস্ট অডিয়েন্সদের জন্য যে সিরিয়ালটা নিয়ে যদি কিছু বলো।
অডিয়েন্সের জন্য এটুকুই বলবো, আপনারা মঙ্গলময়ী মা প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় সানবাংলাতে হয়, দেখুন। মা মা শীতলার নানান রকম অজানা কাহিনী আপনারা জানতে পারবেন। আমাদের মা শীতলা তো আমাদের কি বলবো রোগহারিণী। আপনারা জানেন মা শীতলার যে মাহাত্ম্য, তো সে অনেকে যারা জানেন না, এখনকার জেনারেশন যারা জানো না মা শীতলার মাহাত্ম্যর কারণ কি, সেগুলো এই গল্পে তুলে ধরার চেষ্টা করছে। আর কোনো রকম অলৌকিক ঘটনা বা বাস্তবের সাথে মিল নেই বা এই মানে মা শীতলার সাথে কোনো গল্পের মিল নেই এরকমভাবে সিরিয়ালটি হচ্ছে না। যতটুকু আমরা আমাদের রাইটার পড়াশোনা করে মা শীতলা সম্পর্কে জানতে পেরেছেন সেই হিসেবেই কিন্তু এই স্টোরিটা লেখা হচ্ছে। তো ওনারা ভীষণভাবে চেষ্টা করছেন মানুষের কাছে একটা ভালো মেসেজ দেওয়ার। তো আপনারা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
লাস্ট একটা কোশ্চেন করতে ভুলে গেছি, মানে আসলে বাস্তব জীবনে কতটা ঠাকুরের প্রতি মানে ভক্তি?
ভালো। আমি তো খুব ঠাকুর, আমার
অনেকে আছে যেমন মানে ছোটোবেলার থেকে ঠাকুর, অনেকে আবার হালে পড়ে মাঝ পথে ঠাকুরের প্রতি মানে পথে তুমি?
না, আমার ছোটোবেলা থেকে দেখো ছোটোবেলার ভক্তি আর এখনকার ভক্তিটা তো আলাদা হয়। যত বড় হচ্ছি তত মানুষ বুঝতে শেখে, ঠাকুরের প্রতি তার শ্রদ্ধাটা আলাদা রকম তৈরি হয়।
হ্যাঁ, তত মানুষ বেশি।
তো আমার ক্ষেত্রেও সেটা, কিন্তু এই সিরিয়ালটা করতে গিয়ে কোথাও গিয়ে যে জিনিসগুলো হয়তো আমি কখনো জানতাম না, বা মানে ঠাকুরের সম্পর্কে, বা ঠাকুর যে আমরা বলি না অনেক সময় যে ঠাকুর আমাকে কেন এটা দিচ্ছ না, কেন আমি এটা পাচ্ছি না, আমি তোমাকে এত ডাকি।
হুম।
তো এই সিরিয়ালটা করতে গিয়ে যখন আমি বলি যে তোমার কর্মে যেটা আছে বা তুমি যেটা তোমার যে জন্য যতটুকু নির্ধারিত তুমি সেটাই পাবে, ঠাকুরও কিন্তু তার হাত পা বাঁধা, মানে সব সময় যে আমরা চাইলেই ঠাকুর দিতে পারবে সেটুকুও না, কারণ তুমি যতটুকু তোমার কপালে নিয়ে এসছো তুমি ততটুকুই পাবে। তো এইগুলো যখন নিজের ডায়লগের সাথে সাথে বলি তখন বুঝতে পারি যে হ্যাঁ, কোথাও গিয়ে এটা আমার একটা শিক্ষা হচ্ছে, আমিও শিখছি।
Okay, thank you, thank you.
Thank you.